আসসালামু আলাইকুম। বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। Heshel Ghor-এর আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে কই মাছের একটি রেসিপি শেয়ার করব। কম বেশি আমরা সবাই কিন্তু কই মাছ খেতে পছন্দ করি। স্পেশালি তেল কইটা কিন্তু আমাদের সবার কাছেই অনেক প্রিয়। তেল কইটা যেহেতু একটু স্পেশালি রান্না করতে হয়, যার কারণে অন্যান্য কই মাছের রেসিপি থেকে এই রেসিপিটা একটু ভিন্ন, যার ফলে তেল কইয়ের টেস্ট অন্যান্য রেসিপি থেকে সম্পূর্ণই আলাদা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা দেখে নেই। আর আশা করছি পুরোটা সময় আপনারা আমার সাথেই থাকবেন। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি থেকেও একটু বেশি, অর্থাৎ 700 গ্রামের মতো কই মাছ নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে কেটে নেওয়ার পর আমি মাছের গায়ে এইভাবে দাগ কেটে নিয়েছি। এতে করে রান্না করার সময় মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকবে। তো প্রথমে মাছগুলোকে রান্না করার আগে ভেজে নিব। তো তার জন্য আমি মাছের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এরপরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এবারে লবণ, হলুদ আর তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখানোর সময় মাছের গায়ে যে কাটা দাগগুলো আছে এবং মাছের ভেতরে ভালোভাবে মশলাটাকে মেখে নিতে হবে। তো এখানে দেখুন আমি হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। এতে করে মাছগুলোকে ভাজার পর মাছের গায়ে খুব সুন্দর একটা কালার আসবে আর রান্নার পরও মাছগুলো দেখতে ভালো লাগবে। তো এখন আমি মাছগুলোকে সরিষার তেল দিয়ে ভেজে নিব। এরপরে আমি একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে এই তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। তেল কই যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করতে হয়, তাই আমি মাছগুলোকে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এর কারণ হলো মাছ ভাজার পর যে তেলটা রয়ে যাবে সেটা দিয়েই আমরা মাছগুলোকে রান্না করে নিব। মাছগুলোকে খুব বেশি সময় ধরে ভাজবো না। মাছের এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাকেও একই রকম করে ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিব। একই রকম করে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে মাছগুলোকে তুলে নিব।
মাছগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবার আমরা মাছগুলোকে রান্না করে নিব। তার জন্য একই তেলের মধ্যে আমি মাঝারি আকারে 3টি পেঁয়াজকে একটু মোটা করে কেটেছিলাম। এবারে সে পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে নরম করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, এরপরে দিচ্ছি ধনিয়া ও জিরা গুঁড়া মিলিয়ে 1 চা চামচ, পেঁয়াজ বাটা দিচ্ছি 2 চা চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ। এবারে সব মশলাকে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এই পর্যায়ে আমি সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমি কালারের জন্য ব্যবহার করেছি। আর লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ অথবা স্বাদ মতো। সব মশলাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো দেখুন, মশলাটা কষিয়ে কিন্তু উপরে তেল উঠে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। মোটামুটি আমাদের সব ধরনের মশলাই দেয়া হয়ে গেছে। এবারে এই মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে যেহেতু আগে ভেজে নিয়েছি, তাই খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই। মশলার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিতে হবে। ফাইনালি মাছগুলোকে রান্না করে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, আর এই পানিটাই দিয়ে আমরা মাছগুলোকে রান্না করে নেব। তেলকই কিন্তু একটু বেশি তেল এবং মশলা দিয়ে রান্না করতে হয় বলে আমি এখানে নর্মালি যে ধরনের মশলা দিয়ে মাছ রান্না করি তার থেকে একটু বেশি পরিমাণে মশলা দিয়ে আজকে তেলকইটা রান্না করছি। তবে আপনারা যদি মনে করেন যে এখানে মশলার পরিমাণ বেশি হয়ে গিয়েছে, তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে মাছটাকে রান্না করে নিতে পারেন। এরই মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচকে ফালি করে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটি টমেটোকেও আমি কেটে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে 15 থেকে 20 মিনিট মাছগুলোকে রান্না করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। আমাদের তেলকইটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি আপনাদেরকে মাছগুলো একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব আমাদের আজকের স্পেশাল রেসিপি তেলকই।
অনেকেই কিন্তু কই মাছটা কাটার কারণে খেতে চান না, তো আমার আজকের এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে সব রেসিপির আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু একই রেসিপি ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই আপলোড করে থাকি। যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।